হাই বন্ধুরা, আজ আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বানিয়ে দেখাবো আমাদের অতি পরিচিত খুব পুরনো একটা রান্না, যা মা ঠাকুমার হাতের চুনো মাছের ঝাল চচ্চড়ি। এই চুনো মাছের ঝাল চচ্চড়ি খেতে এতটাই ভালো লাগে যে এই পদটি থাকলে অন্য কোনো কিছু পাতে নিতে ইচ্ছে করবে না। চলো তাহলে দেখে নাও।
চুনো মাছের ঝাল চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চুনো মাছ তিনশো গ্রাম। দেখো, বাজার থেকে টাটকা পুকুরের চুনো মাছ নিয়ে এসেছি কিনে। আর এখানে কিন্তু অনেক ধরনের ছোটো মাছ রয়েছে, পুঁটি, মোরলা, খলসে, চিংড়ি, আরও দু এক ধরনের ছোটো মাছ রয়েছে। এগুলো কিন্তু খুব টাটকা পুকুরের মাছ। আর এগুলোকে কেটে বেছে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো, বড় একটা বোল নিয়ে নিয়েছি, আর এতেই প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি, এটা দিয়ে দিলাম। আর এখানে দেখো সাত আট কোয়া রসুন আমি থেতো করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা টমেটো আমি এরকম লম্বা সরু করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা, ওয়ান স্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন জিরে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও একটু কম। যেহেতু আমি কাঁচা লঙ্কাও দেবো, আবার এই লাল লঙ্কাটাও দিচ্ছি, তাই লঙ্কাটা একটু কম করে দিলাম। ঝালটা অবশ্য তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দেবে। দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder, half টিস্পুনের থেকেও একটু কম দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরে অবশ্য লবণটা একটু টেস্ট করে দিতে হবে রান্না করার সময়। এবার আমি থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই মশলাটা সবটা আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে চটকে চটকে মেখে নেব। দেখো বেশ চটকে চটকে সবটা মশলা আর পেঁয়াজ একসাথে মেখে নিলাম। খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। চিনিটা দিয়েও কিন্তু আবার ভালো করে মেখে নিলাম। এবার দেখো আমি চুনো মাছটা দিয়ে দিলাম।
এবার চুনো মাছটাকে আলতো হাতে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি চুনো মাছগুলো কিন্তু ভেজে রান্না করব না, কাঁচাই সব মশলার সাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়ে একেবারে বসিয়ে রান্নাটা করব। এইভাবে রান্না করলে চুনো মাছের ঝাল চচ্চড়ি খেতে অসাধারণ লাগে। দেখো খুব সুন্দরভাবে আমি এক দেড় মিনিট মতো মাছগুলোকে এই সবটা মশলার সাথে মাখিয়ে নিলাম। দেখো খুব সুন্দরভাবে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপে। এবার দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। দেখো কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নিলাম, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চুনো মাছটা দিয়ে দিচ্ছি। গ্যাসের হিট কিন্তু মিডিয়ামে রাখা আছে। এবার আমি সবটা খুব সুন্দরভাবে আস্তে আস্তে নেড়ে দেব। বেশি তাড়াহুড়ো করবার দরকার নেই, একটু আলতো হাতেই কাজটা করতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। এভাবে মাছগুলোকে একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। মাঝে মাঝে ধীরে ধীরে একটু উল্টে উল্টে দিতে হবে। এভাবে আলতো হাতে একটু ভেজে নিতে হবে। দেখো মাছগুলোকে এরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। মিনিট দুয়েক পরে আবারও আমি একটুখানি উল্টে দিচ্ছি। দেখো পেঁয়াজ থেকে কিন্তু অনেকটাই জল বেরোচ্ছে। এভাবেই নেড়ে চেড়ে মাছগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখো এই কাজটা খুব আলতো হাতে আর যত্ন করে করতে হবে, তাহলে একটা মাছও কিন্তু ভাঙবে না। খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে যাবে, একদমই সময় লাগে না, মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু এই চুনো মাছের ঝাল চচ্চড়ি রান্না হয়ে যায়।
দেখো মাছটা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? মাছটা কিন্তু ঠিকঠাক কষানো হয়ে গেছে, আর কষানোর প্রয়োজন নেই। এমনিতেও মাছটা যেহেতু ঝাল চচ্চড়ি বানাচ্ছি, একটু মাখা মাখাই রাখবো। জলের ব্যবহার আমি খুব একটা বেশি করব না, তবে অল্প একটু জল আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি গরম জল ইউজ করছি, মোটামুটি কোয়ার্টার কাপ মতো জল দিলাম। এখানে কিন্তু বন্ধুরা তোমরা একেবারেই কাঁচা জল ইউজ করবে না, গরম জল দেওয়ারই চেষ্টা করবে। সুন্দর করে মাছটা সেট করে দিলাম। এবার আমি ওপর থেকে চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা দিলাম, এতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ লঙ্কাগুলো আমি চিড়ে দেইনি, সুন্দর ফ্লেভারের জন্য দিলাম। তাছাড়া মানে নর্মাল রান্নার থেকে এই চুনো মাছের চচ্চড়িতে একটু ঝাল বেশি দিতে হয়, ঝালটা একটু বেশি দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলো এবার গ্যাসের হিটটা মিডিয়াম টু লোতে রাখলাম আর ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকাটা খুলি। বাহ, কি চমৎকার লাগছে তাই না বন্ধুরা? একটুখানি নেড়ে দেখি। মাছটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখেছো বন্ধুরা, একটা মাছও কিন্তু ভাঙেনি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা কিন্তু মাস্ট দিতেই হবে। ধনে পাতা দিলে এই মাছের টেস্ট আরও বেড়ে যায়। ধনে পাতাটা দিয়ে আবারও আমি এক মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। এবার এক মিনিট পর ঢাকাটা খুলি। বাহ, চমৎকার একটা ফ্লেভার বেরিয়েছে। ধনে পাতাটা দেওয়ার পরে এত সুন্দর গন্ধ বেরোয়, মনে হয় এখনই গরম ভাত নিয়ে বসে পড়ি। আমার রান্নাটা কিন্তু ফাইনালি ডান। তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর মাত্র দশ মিনিটের মধ্যেই রান্না করে নেওয়া যায় এত টেস্টি চুনো মাছের ঝাল চচ্চড়ি। তোমরা যদি আমার প্রত্যেকটা স্টেপ ফলো করে এইভাবে রান্নাটা করো, তাহলে তোমাদের রান্নাটাও এতটাই সুন্দর হবে আর খেতেও কিন্তু চমৎকার লাগবে। চলো এবার গ্যাসটাকে অফ করে দিই আর নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করি।
আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও খেতে কেমন লাগলো। ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমাদের সকল বন্ধু পরিজনদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, ফিরছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।